সংসারের কাজগুলো করতে করতে দিনটা যে কীভাবে পার হয়ে যায় চোখের পলকেই বুঝতেই পারি না। হ্যালো গাইস, জয় শ্রীরাম। puja&Tipu নিউ একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। I hope যে তোমরা অনেক ভালোবাসো, তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালোবাসছি। আজকে সকালে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে যায়। যখন আমি ঘুম থেকে উঠি তখন নয়টা বাজে। উঠে একটু বাইরে ওয়েদারটা একটু দেখতেছি, দেখতেছি যে একটু বাইরে বৃষ্টি পড়তেছে। আমি একেবারে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসি, কারণ নাহলে চোখে ঘুম ভাবটা থেকে যায় আমার। এখানে রান্নাঘর আমি চলে আসি, এসে দেখি বাজার থেকে ফ্রেশ ফ্রেশ লোটে মাছ আনে। লোটে মাছগুলো আমি একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর লোটে মাছের খাওয়ার জন্য এগুলো ফুলুরি বলে, এখানে ফুলুরি আনছি। এখানে লোটে মাছ দিয়ে আমি ফুলুরি রান্না করতেছি, আর এখানে লোটে মাছের বড়া করতেছি। ঘুম থেকে ওঠার পর রান্নাঘরে এসে রান্না বান্না, সংসারের টুকিটাকি কাজগুলো করতে করতে সময়টা যে কখন পার হয়ে যায় নিজেই বুঝতে পারি না। আমি যখন সংসার জীবন আসি তখন যে রান্নাবান্না কীভাবে করতে হয়, কী কী রান্নার সাথে কী মশলা ইউজ করতে, কী ব্যবহার করতে হয় আমি কিছুই জানতাম না। সময়টা যে মানুষেরটা কত কিছু পরিবর্তন করে যায়, সময়ের সাথে সাথে না অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। না পারা মানুষটা এখন না সব কিছুই পারে, এখন আর কাউকে জিজ্ঞেস করা লাগে না। এদিকে আমি রান্নাবান্না শেষ করে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে চলে যাই আরেকটা কাজে, কারণ আমার এদিকে যে কাপড়গুলো একটু শুকা দিতে হবে। আমি রান্না করতে করতে এগুলো শুকা দিতে আমি ভুলে গেছি, এসে এগুলো এগুলোকে আমি একটু শুকা দিয়ে দিচ্ছি। কাজগুলো শেষ করতে করতে একেবারে ভাত খাওয়ার সময় হয়ে যায়। এখন ভাত টাত খেয়ে একেবারে আমি চলে আসি ঘুম যেতে। দুপুর আমার ঘুম না গেলে মাথাটা ব্যথা করে। তো এই আজকে এতটুকু, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য ভিডিওতে। তো ভালো।